যেমন মিষ্টি তেমন খুবই রসালো।
হ্যাঁ বাবা, মানুষের জিভে পানি মানে আসাবে না ভাই।
কারো জিহ্বা পানি আসলে আমার কর্তৃপক্ষের দায় নাই।
খুব খুব মজা লাগছে না?
খুবই মজা মানে। আসসালামু আলাইকুম। আমার আগের লাইভে আপনারা হয়তো দেখছেন এই বাইক সহ আমরা পুরো বাগান করতেছিলাম। আসলে বাইকের সাথে কন্ট্যাক্ট হয়েছে আমাদেরকে, উনি আমাদেরকে বলছেন পুরো বাগানের যে আমগুলো পছন্দ হয় সবচেয়ে বাছাই করা সেই আমগুলো আমরা নিয়ে যাবো। আমরা নিজ হাতে দেখে দেখে যে আমগুলো ভালো লাগবে সেই আমগুলো নিয়ে যাবো বাগান থেকে। এই ভাই আমাদের থেকে আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই আপনার সাথে আমাদের কি কি কন্ট্যাক্ট হয়েছে পুরো বাগানের আমগুলো?
হলো আমার এই বাগানের কন্ট্যাক্ট হয়েছে যেটি মোটা দানা আলা বাইসে বাইসে
হ্যাঁ, সবচেয়ে বড়গুলা।
বড় সাইজ।
একদম একটু বড়টা কাটবো আর ছোটটা পরে হয়তো বিক্রি করবো।
হ্যাঁ, মানে যে আমাদের পছন্দ হবে সে আম নিব। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ সেটাই।
তো ইনশাল্লাহ আমরা এই যে তাহলে আমরা আম হারভেস্ট করা শুরু করতেছি।
এই জন্য।
ঠিক আছে, যে আমগুলো আমাদের পছন্দ হবে সবচেয়ে বড় বড় সাইজ গুলো আমরা সেই আমগুলো নিব। ঠিক আছে, দেখুন আম হারভেস্ট শুরু করছি অলরেডি। ভাই আমি নিজেও একটু পরে আম পাড়া শুরু করবো।
বড় সাইজ। আপনি নিজে নিজে সেরকম
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি নিজে পারতেছি। এই সবাই সঙ্গে থাকুন। এই আমাদের আম পাড়া শুরু হচ্ছে। বিসমিল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ খুব বড় সাইজ। এই এই যে দেখুন আরো একটা পড়ে গেছে, এটা পাকা একটা খুবই বড় সাইজের আম।
পাকাবো নাই।
এই যে দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে এই পুরো বাগানের আম, আমাদের যে আমগুলো সবচেয়ে পছন্দ হয় বড় বড় সাইজ গুলো, সেই আমগুলো ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিব। এই যারা যারা অর্ডার করতে চান, এখনো যারা অর্ডার করেননি দ্রুত অর্ডারটি কনফার্ম করুন।
ওটা ফেলে দেন, ওটা নষ্ট
ওই যে এটা নষ্ট, আচ্ছা এটা বাদ, আমি। হ্যাঁ সবচেয়ে বড় বড়গুলো ইনশাআল্লাহ।
ভালো ভালো ভাবে পাকা, ওটা পাকা পাকা খান পারেন, খান।
এই যে এটা পাকা, এটা খেয়ে ফেলি।
এই দেখ ভাই খান,
চাকুটা কই কই
আরে কামড় দেন, কামড় দেন, কামড় দেন, কিচ্ছু করা লাগবে না।
কামড় দেবো, কামড় দেবো ইনশাআল্লাহ।
এই বড়টা, এই বড়টা, এই বড়টা, এই বড়টা খান খান, না না, ওটা ওটা খান, খান, কামড় দেন, কামড় দেন।
কই? হ্যাঁ আচ্ছা, বাহ মাশাআল্লাহ, মধু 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 মধু, যেমন মিষ্টি তেমন খুবই রসালো।
এইভাবে মানুষের জিভে পানি মানে আসাবেন এটা তো ভাই।
কারো জিহ্বা পানি আসলে আমার কর্তৃপক্ষের দায় নাই।
খুব খুব মজা লাগছে না?
খুবই মজা, মানে আসলে মজা তার উপরে একবার পিওর, কোনো কেমিক্যাল মুক্ত আম।
ওগুলো দেখান দেখান।
আসলে কেমিক্যাল মুক্ত আম খাওয়ার মজাটাই আলাদা, বুঝছেন?
বাকি করে বই পারেন। হ্যাঁ
হুম
আচ্ছা, আমরা নিজেরাই আমার যেগুলো আজকে লাগবে আমরা নিজেরাই
তাহলে ভাই আমরা পারতে থাকি আমাদের মতো করে যেগুলো যেগুলো ভালো লাগে, ঠিক আছে?
আমাদের ওইদিকে কাজ আছে তো।
আচ্ছা আপনি কাজ করেন, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা।
আজকে পুরো বাগান আমাদের হাতে,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ পুরো বাগান এখন আমাদের হাতে। আমাদের যে আমগুলো ভালো লাগবে আমরা সেই আমগুলো দেখে দেখে পাড়ে নিবো ইনশাল্লাহ।
বাইশ বিঘা।
বাইশ বিঘা জমির উপর, বাইশ বিঘা জমির উপর এই পুরো বাগানটা অনেক বিশাল বাগান। তার আগে লাইভে কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি, উনি সব হাঁটতেছে, উনি আমাদেরকে গাছ দেখাইতেছে, ওনার বাগানের এরিয়া দেখাইতেছে।
ভাই ভাই খাবেন?
হম কই
এটা না, এটা না, আরে গাছ কামড় দাও,
এটা এটা ভালো করে ফাঁকে নাই। আচ্ছা ফাটতে থাকি, শুধু আমি একা খাইলে হবে নাকি? আমার যে ক্যামেরার পিছনে যারা আছে দেখতেছে তারা তো খাইতে হবে নাকি? তো তাদের জন্য দেখে দেখে বড়গুলা ফাটতেছি।
এটা কামড় দেন, ওটা কামড় দেন,
এটা ছোট, এটা ছোট, তবে এটা ফাঁক পেকে গেছে অনেক, পেকে গেছে অনেক।
পাকা পাকা খান, কামড় দেন, কামড় দেন, আরে কামড় দেন, আরে খান, যত পারেন খান।
হুম এটা পেকে গেছে অনেক। আসো আসো, কেটে কেটে রেখে দে।
আরে গাছ পাকা খান,
হুম মাশাআল্লাহ, শাক হইলে ভালো হইতো।
আচ্ছা ওই পাশে নেন, হাত দিয়ে খেয়ে ফেলেন। ভাই ওই গাছের বড়গুলো তো পাড়া শেষ করেননি, ওগুলো নেন, ওগুলো অনেক।
আসেন,
আরে যে এটা আপনার না মনে হয় ইয়ে আছে, ওটা নেন, ওটা, হ্যাঁ ওটা নিয়ে
উঠে দেন, উপরে গুলো হাঁটতে হবে।
এই যে এক্সপার্ট হয়ে গেছি না, হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
ভালো এক্সপার্ট দেখতে।
এই যে এখানে যেগুলো আছে, এখানে আছে এক কেজির বেশি হবে মতনে, বুঝছেন?
হ্যাঁ,
চারটে এক কেজির বেশি হবে। পুরো পেকে গেছে।
আম টুসটাস করে গাছে পাকা আম বসে,
হ্যাঁ, বাগানের নিচে যেগুলো পড়ে আছে
কেউ খাচ্ছে না। দাঁত দেন।
এটা নিয়ে নি, এটা নিয়ে এটা বদলে।
এটা ফজলি, এটা ফজলি। আপনাকে কয়েকদিন ভাই এই রূপালী চেষ্টা
হ্যাঁ আছি আছি ইনশাআল্লাহ।
এখন প্রফেশনাল আপনি কৃষক,
ভাই গ্রামের ছেলে না, আমি তো গ্রামের ছেলে।
কি করছেন ভাই? এটা যে ওই তিনটা থেকে যাবে ওই সাইজ হবে
এটা তিনটা কেজি হবে।
এখন যেটা না হবে
হুম, লাইটটা অফ করে দেন।
এই গরমে
এগুলো নিয়ে নি।
ধাক্কা মারলে যে ছয়টা আছে, আর যেটা নেবেন তাহলে ছটা।
ছক্কা হবে নাকি?
হ্যাঁ, ছটা আগান, ছটা আগান। ওই যখন এলেন, হ্যাঁ হ্যাঁ, ছটা
ছক্কা।
ছক্কা মারা হয়ে গেছে।
এখানে দুই কেজি হবে।
দেখেন দেখেন, হ্যাঁ একদম অনায়াস।
হ্যাঁ, আমি ক্যামেরা ধরে থাকতে পারবো না, লাইভ শেষ করেন।
আচ্ছা, তাহলে আপাতত লাইভটা বন্ধ করেন, আমিও কাজ করতে থাকি।
আমি কাজ করি। আর যাদের প্রয়োজন অর্ডার করে ফেলেন দ্রুত।
হ্যাঁ, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করেন, আমি নিজ হাতে পারতেছি, নিজ হাতে দেখে দেখে দেবো ইনশাআল্লাহ। পিওর কার্বাইড মুক্ত আম। সবাই আপাতত ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আরো একটা লাইভে। আসসালামু আলাইকুম।